শোনো শোনো ভাই বোনেরা, শোনো জনগণ, অতীতকালের কথা কিছু করে যাই বর্ণন, করে যাই বর্ণন। অতীতকালের মানুষগুলো সোনার মানুষ ছিল, কালের খেলায় আস্তে আস্তে তারা বিদায় নিল, তারা বিদায় নিল। তারপরে মানুষ এলো শুধুই মানুষ হয়ে, অন্তর ভরা হিংসা ঘৃণা লোভ লালসা লয়ে, লোভ লালসা লয়ে। নানান জাতের বানিয়ারা এলো এই দেশে, পয়লা ছিল মুখোশ পরে শাসক হলো শেষে, শাসক হলো শেষে। দেশ বিরোধী কুলঙ্গারা হলো ওদের শিষ্য, লুটে পুটে সোনার দেশকে করে দিল নিঃস্ব, করে দিল নিঃস্ব। ধর্মের নামে অপকর্ম করা হলো সার, আপন পর ভালো মন্দ হইল একাকার, হইল একাকার। ধর্মের নামে অধর্মের চর্চা গেল বেড়ে, অনুভূতি তীব্র হইল মানব ধর্ম ছেড়ে, মানব ধর্ম ছেড়ে। হারিয়ে গেল খেলাধুলা সুস্থ বিনোদন, বেড়ে গেল তার বদলে নেশার আয়োজন, নেশার আয়োজন। নেশা করে পড়ে থাকে সোনার ছেলে মেয়ে, অযোগ্য সমাজ চলে কুৎসা গীবত গেয়ে, কুৎসা গীবত গেয়ে। এই পর্যন্ত দিলাম ক্ষান্ত আজিকার তরে, আরও কিছু লেখার আশা রাখিলাম পরে।